এখন আমরা গুহার ভেতরে ঢুকছি the river cave, the river caves এর ভেতরে আমরা এখন ঢুকছি। অন্ধকার, দেখতে থাকো তোমরা কেমন লাগে। বাবা খুব রোমাঞ্চকর দেখতে মনে হচ্ছে। মামা দারুণ তো, ওয়াও, দারুণ দারুণ। নিকো পার্কে এলে সবাই এটা আগে দেখবে। Hello friends, welcome back to our channel Bristir Itikatha. আমি অনন্যা নিয়ে চলে এসেছি একটা নতুন ব্লগ। নতুন ব্লগ মানে আগের দিনে তোমাদেরকে সবাইকে দেখিয়েছিলাম নিকো পার্কের একটা এপিসোড, আজকে দেখাচ্ছি দুটো এপিসোড। আসলে এত আনন্দ, এত হইহুল্লোড়, এত মজা মস্তি সব হয়েছে না, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, যার জন্য আমি পার্ট পার্ট করে ভিডিওটা তোমাদের কাছে প্রেজেন্ট করছি, যাতে তোমাদেরও দেখতে সুবিধা হয়, আমারও দিতে সুবিধা হয়। তো দেখো, প্রথম দিন দেখিয়েছিলাম আমরা সেই মিরর পাজেলে গিয়েছিলাম, মিরর পাজেল থেকে তারপর আমরা নেক্সট এসে গেলাম এই হন্টেড হাউসে। হন্টেড হাউসে লাইন দিতে গিয়ে না মাথা খারাপ, বিশ্বাস করো এত রোদ, এত রোদ, ওরে বাবারে পাচ্ছিলাম না। অ্যাট লাস্ট আমরা ঢুকলাম হন্টেড হাউসের মধ্যে। ওখানে কিছুই না, চারদিকে সব ভূত ভূত ভূতের ছবি, একটা রাউন্ড করে ঘুরতে থাকে সিটে বসে, আর একটা করে গান দেওয়া থাকে, সেই গানে করে ওই ভূতগুলোকে মানে গুলি করতে হয়, ফায়ার করতে হয়। তো এই দেখো, এরকম একটা হাতে গান দিয়ে দেয়, আর রুমটা পুরো অন্ধকার হয়ে যায়, আর সামনে ওই যে ভূতগুলো থাকে, ঘোস্টগুলো থাকে, ওগুলোতে লাইট জ্বলে। তো ওটা দেখে আমরা আবার বাইরে বেরিয়ে এলাম। বাইরে বেরিয়ে এসে চারদিকে যেদিকে তাকাবে সেদিকেই শুধু রাইড রাইড রাইডস, বিভিন্ন মজাদার রাইডস। একদিনে তো সমস্ত রাইডস চড়া সম্ভব নয়, কোনো রকম ভাবেই সম্ভব নয়। তো তবুও তোমরা দেখতে থাকো, আমরাও সবগুলো চড়তে পারিনি। তো ওখানে এত রোদ হচ্ছে না, বাচ্চাগুলো পাগল হয়ে যাচ্ছে, ওরা বলছে না আমরা এবারে ওয়াটার জোনে যাব। তো এমন সময় আমাদের বান্ধবী ফোন করলো, ও চলে এসেছে, তাকে আনতেও যাচ্ছি। তো আর এখানে অনেক মানে খাওয়ার স্টল টল আছে, দোকান আছে, ক্যান্টিন আছে, সমস্ত কিছু আছে, সমস্ত ফেসিলিটি আছে। পুরো পার্কটা খুব সুন্দরভাবে সাজানো, মানে গেলে পুরোপুরি মন ভালো হয়ে যাবে। যারা গিয়েছে তারা তো জানোই, আর যারা যাওনি তারা একবার গিয়ে ভিজিট করে আসতে পারো। তো এই দেখো আমাদের বান্ধবী পাপিয়া আর অনি চলে এসেছে, ওদের জন্য আমরা সবাই ওয়েট করেছিলাম, প্রচন্ড খুশি হয়েছি, প্রচন্ড প্রচন্ড। তো এইবারে আর কিসের দেরি, আর দেরি, ম্যাডামদের জন্য অপেক্ষা করে আমরা বসেছিলাম, এই রোদে রোদে পুড়ে পুড়ে আমরা ওয়েট করছিলাম। তো ম্যাডামটা যখন এসে গিয়েছে, তো চলো আস্তে আস্তে আমরাও এগোতে থাকবো এবার পার্কের দিকে। ওরাও অল্প পাঁচ ব্যান্ডটা লাগিয়ে নিয়েছে। তো এই দেখো ম্যাডাম এখন চাইছে ওকে লিপস্টিক করে দিতে হবে, ভাবতে পারছো আজকাল বাচ্চাদেরকে কিছু শেখাতে হয়, যেহেতু ছবি তোলা হবে তাই লিপস্টিক করে দিতে হবে, কিন্তু খাবার খাবে বলে ওকে মিছি মিছি একটা লিপস্টিকের পেছন দিয়ে জাস্ট ঠোঁটটাকে মানে লিপস্টিক করে দেওয়া হচ্ছিল আর কি, মিছি মিছি লিপস্টিক যাকে বলে। তো চলো ওই দেখো আমাদের সেই ওয়াটার জোনের দিকে আমরা এগোচ্ছি আস্তে আস্তে।
আমার গলার ভয়েস খুবই খারাপ, ঠান্ডা লেগে পুরো গলার অবস্থা কাহিল হয়ে গিয়েছে। কেন ঠান্ডা লেগেছে আস্তে আস্তে তোমরা বুঝতে পারবে। আবার নেক্সট ভিডিওগুলো দেখতে থাকো। অনেক দিন ভিডিও দিতে পারিনি, কেন পারিনি আশা করি তোমরা বুঝতে পারছো বা পারবে। আরও ধীরে ধীরে যখন আমার ভিডিওগুলো দেখতে থাকবে তখন বুঝতে পারবে যে আমি বেশ কয়েকদিন ওয়াইটি থেকে একেবারে অফ ছিলাম। তো দেখো এখন এরা সব বিভিন্ন মডেলের সাথে ছবি টবি তুলে নিচ্ছে। এইসব দিকে তো মানে পিকুইলার সব জিনিস একটা। তো এখানে নিকো পার্কে গিয়ে একটা খুব খারাপ অভিজ্ঞতার মুখোমুখি হলাম। নিকো পার্কের ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টটা, ওখানে যে ম্যানেজার এত মিসবিহেভ করলো মানে ভাবতে পারবে না। ম্যানেজারটা তো দেখলো যখন আমরা ক্যামেরা অন করি সে তখন দৌড় লাগিয়েছে। এত এত থার্ড ক্লাস ম্যানেজমেন্ট আমরা কখনো দেখিনি, ঠিক আছে। ম্যানেজারটার নাম কি রাহুল নাকি, ওই দেখো ছুটে পালিয়ে যাচ্ছে যখন আমরা ক্যামেরাটা অন করেছি, বুঝতে পেরেছো?
ম্যানেজার কিরকম দেখছি আজকে কি করতে পারি।
ও ভাবতে পারেনি, বুঝতে পারেনি প্রথমে। ও এত থার্ড ক্লাস, মানে আমি তো নিকো পার্কের অথরিটিকে বলবো ওনার বিরুদ্ধে অবশ্যই এনকোয়ারি করতে।
বিক্রি হবে না। এই সেই ম্যানেজার যে আমাদেরকে ড্রেস বিক্রি করবে না বলেছিল, ঠিক আছে?
উনি একদম কাস্টমারদের সাথে এতটুকু ভালো ব্যবহার করতে জানেন না, ভীষণভাবে মিসবিহেভ করেছেন।
ওই যে ছুটে পালাচ্ছে মালটা।
তো সেই জন্য একটু রাগারাগি চেঁচামেচি আমাদের হয়েছিল, কারণ ওরা ওখানে হচ্ছে সিনথেটিক ড্রেস অ্যালাউ ওয়াটার জোনে, আর কটন ড্রেস অ্যালাউ ছিল না। তো আমরা ওখানে কিনতে গিয়েছিলাম, উনি দিতে চাইছিলেন না, এই নিয়ে ভীষণ তর্কাতর্কি হচ্ছিলো। তো যাকগে আমরা মোটামুটি আমার এই ছোট্ট সোনাটার জন্য একটা বিকিনি ড্রেস নিলাম, আর ভাই হচ্ছে একটা প্যান্ট নিল, আর মামনের ড্রেস নেওয়া হলো, মামন মানে ভাইয়ের বউ। তো চলো আমরা ওখান থেকে লকার নিয়ে নিয়েছি। এখানে লকারে আমরা আমাদের ব্যাগ ট্যাগগুলো সব রেখে দিচ্ছি, দিয়ে যে যার সব ড্রেস ট্রেস চেঞ্জ করে নেবো চেঞ্জিং রুমে। এখানে মানে আগে লকারটা নিতে হয়, লকার ভাড়া নিতে হয়, লকারের ভাড়া নিয়ে তারপর আমরা এখানে লকারে ড্রেস ট্রেস সব রেখে টেখে যা যাবতীয় ইম্পর্টেন্ট জিনিসগুলো এখানে রাখা হয় লকারে।
হাঁচো না,
তারপর লকার থেকে বেরিয়ে চেঞ্জিং রুমে চেঞ্জ করা হয়, তারপর জল, ওয়াটার ওয়াটার ওয়াটার, ও বিভিন্ন রাইস। আর আমার সন্টু মনিকে খিদে পাচ্ছিল, আমরা একটু বাড়ি থেকে ডিম সেদ্ধ করে নিয়ে গেছিলাম, ওকে একটা ডিম সেদ্ধ খাইয়ে দিচ্ছিলাম।
কাটা, এই তার কাটা তাকায় না শালা।
তো সন্টুকে ডিম সেদ্ধটা ওখানে খাইয়ে জলের দিকে যাচ্ছিলাম, কারণ বাচ্চাটা যদিও বাড়িতে একটু ভাত খাইয়ে নিয়ে এসেছি, তবুও ওখানে ওদের খাওয়ার মতো বাড়ির মানে কিছু খাওয়ার টাওয়ার ফ্রুটস ট্রুটস ডিম সেদ্ধ এটা ওটা করে নিয়ে গেছিলাম। তো সেই জন্য ওকে ডিম সেদ্ধ খাইয়ে তারপর আমরা জলের দিকে যাচ্ছি। তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও গো, আমার শরীরটা ভীষণ খারাপ, তোমরা সবাই জানো। তো এই দেখো, এই যে এই বিকিনি ড্রেসটা কেনা হয়েছে, আমার সোনা তো পুরো ভীষণ এক্সাইটেড, ও কখন শুধু জলে নামবে। এই দেখো, এই যে হালকা হালকা রেন রেন যে ফিলিংসটা আনার জন্য বিভিন্ন বিভিন্ন প্রসেস করা হয়েছে, মানে জাস্ট মানে কি বলবো, আমি এখন যে ওভার ভয়েস দিতে বলেছি, আমারই এখন ইচ্ছে হচ্ছে যেন আমি চলে যাই চলে যাই। ভীষণ আনন্দ, ভীষণ। সামনে তো মানে একটা কৃত্রিম ওয়েবস করেছে, মানে বিভিন্ন বিভিন্ন ধরনের ওয়াটার রাইড। প্রথমে আমি তোমাদেরকে এখন যে আমরা কিভাবে এনজয় করলাম সেই সবটা তো পরে আসছি, এখন তোমাদেরকে মোটামুটি দেখাচ্ছি যে ওয়াটার জোনগুলো কেমন। এখানে ভীষণ নাচা গানা হচ্ছে, নাচছে, আর ওখানে ঝিরঝির করে জল পড়ছে বৃষ্টির মতো। এখানে ভাইটাই, আর ওখানে ঢোকার পরে না আমরা যে যেমন ভাবে যেদিকে পারছে মানে একদম ছড়িয়ে গেছে। আমার মেয়ে মাম, ওকে তো মোটামুটি ধরে রাখা যায় না, ও মোটামুটি ওর জুড়ি পেয়ে গেছে অনির সাথে। ও বাবা কি ভয়ঙ্কর ভয়ঙ্কর রাইডে চড়ছে জানো, ভাবতে পারবে না, যেগুলো তো আমি শুনেই অবাক। নিজে এসে বলছে আমার মানে বুক ধকধক ধকধক করছে, এত ভয়ঙ্কর ভয়ঙ্কর রাইড যেগুলো বড়রা ভয় পায়, ও এত বদমাইশ আমাদেরকে বলেইনি, ওরা নিজেদের মতো করে ঘুরেই গেছে। তো দেখো, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এই কটকটে গরমে উফ জাস্ট মনটা শান্তি শান্তি। তো চলো দেখতে থাকো, এনজয় করতে থাকো। প্রচন্ড ভালো লেগেছে, প্রচন্ড হই হুল্লোড় মজা মস্তি। আর পাপিয়া তো মোটামুটি পুচকুটাকে পেয়ে, আমার সোনা ছোট্ট মামটাকে পেয়ে একদম আনন্দে আত্মহারা। ও সারাক্ষণ ওর কাছেই ছিল। আর ও আমাদের পুচকু সোনাটারও কি, ওর এতটুকু কোনো মানে যে অন্য কারো কাছে যাবো না কিছু না, পুরোপুরি অচেনা, পুরোপুরি চেনে না, দেখেইনি কখনো। তো তবু ওর কাছে সারাটা দিন ছিল। এখানে পর্যন্ত মা মনি প্রচন্ড ডান্স করেছে, বড়দের প্রত্যেকটা রাইডসে চড়েছে। কিছু কিছু রাইডসের সব ভিডিও আমি তুলতে পারিনি, কিছু কিছু তুলেছি। এই দেখো কি এনজয় করছে, তোমরা দেখতে থাকো আর এনজয় করতে থাকো আমার সাথে।
তো দেখলে। আর হ্যাঁ, আমি বলি, ওই যে আমি ভিডিওটা স্টার্টিংয়ের সময় যে রিভার কেভটা দিয়েছি, ওটা একটা নিকো পার্কের সব থেকে আমার মতে দারুণ একটা জিনিস। এটা কিন্তু এই পুরোটা দেখতে গেলে, ওই যে রিভার কেভের ভেতরটা পুরোটা দেখতে গেলে তোমাদেরকে একটু ওয়েট করতে হবে কষ্ট করে আমার পরের ভিডিওর জন্য, ঠিক আছে? তো আজকে আর বেশি কিছু বলবো না, আমি শুধু এইটুকুই বলবো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ লাইক কমেন্ট করো, যদি ভালো লেগে থাকে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, শেয়ারটা তোমাদের অপশনাল। আর তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না, তোমাদের কমেন্ট পড়তে ভীষণ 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 ভালো লাগে। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু আমাকে সাপোর্ট করো। তো চলো আর বেশি বকবক করবো না, তোমরা এনজয় করতে থাকো, দেখতে থাকো। আর হ্যাঁ, অবশ্যই অপেক্ষা করতে থাকো আমার পরের ভিডিওর জন্য, আমি খুব তাড়াতাড়ি আসছি। তো আজকের মতো আসি, টাটা।